এইচএসসি পরবর্তী একজন শিক্ষার্থীর জীবনকে যদি দুইভাবে ভাগ করি, তাহলে প্রথম ধাপটি হল গ্রাজুয়েশন পর্যন্ত শিক্ষা এবং দ্বিতীয় ধাপটি হল গ্রাজুয়েশনের পর জব প্রিপারেশন বা কর্মজীবনের প্রস্তুতি পর্ব। অধিকাংশ শিক্ষার্থী এই দুই ধাপের মধ্যে সবচেয়ে বেশি সংগ্রাম, হতাশা ও টেনশন এর মুখোমুখি হয়। গ্রাজুয়েশনের পর জব প্রিপারেশন বা কর্মজীবনের প্রস্তুতি পর্বে এই যে এত বেশি সংগ্রাম, টেনশন ও হতাশা এর থেকে মুক্তির একমাত্র পথ হতে পারে যা আপনার জীবনকে এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। এমনকি হতাশা ছাড়াই আপনি নিশ্চিন্তে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। বাংলাদেশের গ্রাজুয়েশন শেষে সাধারণত শিক্ষার্থীরা তিনটি ক্যারিয়ার ট্র্যাকে অগ্রসর হওয়ার চেষ্টা করে: সরকারি চাকরি, কর্পোরেট চাকরি, ব্যবসা বা উদ্যোক্তা হওয়া। প্রথমে যদি সরকারি চাকরির বিষয়ে বলি, বাংলাদেশে গ্রাজুয়েশন শেষ করা অধিকাংশ শিক্ষার্থী এই চাকরির জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করে। আমরা সকলেই জানি সরকারি চাকরির জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও সময় দরকার, কিন্তু আর্থিক, পারিবারিক এবং মানসিক অবস্থার কারণে অনেকের পক্ষেই সেটা সম্ভব হয় না। ফলে প্রস্তুতি নেওয়া পরেও তারা মানসিকভাবে টেনশন মুক্ত থাকতে পারে না। তাছাড়া সরকারি চাকরির জন্য আসন সীমিত হওয়ায় সবাই চাকরি পায় না, আবার অনেক শিক্ষার্থীর আর্থিক ব্যাকআপ না থাকায় তারা সরকারি চাকরির প্রস্তুতি চালিয়েও যেতে পারে না। এবার আসি কর্পোরেট চাকরির কথায়। এই সেক্টরে প্রবেশ করতে হলে বাস্তব অভিজ্ঞতা, প্রফেশনাল স্কিল ও নেটওয়ার্কিং অপরিহার্য। কিন্তু অধিকাংশ শিক্ষার্থীর সেই অভিজ্ঞতা বা নেটওয়ার্ক তৈরি হয় না। ফলে বহু জায়গায় সিভি জমা দিলেও কাঙ্ক্ষিত চাকরি পাওয়া কঠিন হয়ে পড়ে। এই চাকরি পেতে অনেক সময় পরিশ্রম ও যোগাযোগ করতে হয়। অন্যদিকে ব্যবসা করতে গেলে দরকার পূর্ব প্রস্তুতি, উদ্যোক্তা মানসিকতা এবং কিছু আর্থিক সহায়তা। ছাত্রাবস্থায় বেশিরভাগের কাছেই এই সুবিধাগুলো না থাকায় তারা ঝুঁকি নিতে পারে না। এই তিনটি ক্ষেত্রে যদি গভীরভাবে লক্ষ্য করি, তাহলে একটি প্রধান সমস্যা স্পষ্ট হয়, আর্থিক ব্যাকআপের অভাব। বাংলাদেশি শিক্ষার্থীরা সাধারণত আর্থিক ব্যাকআপের জন্য যে কোনো কিছু করতে পারে না, কারণ বাংলাদেশের কালচার এরকম শিক্ষার্থীদের জন্য অধিকাংশ কাজকে অপমানজনক মনে করা হয়। এজন্য শিক্ষার্থীরা টিউশনি করে থাকে, তবে শিক্ষার্থীর তুলনায় টিউশন অত্যন্ত কম হওয়ায় চাইলেও টিউশনি পাওয়া যায় না। এছাড়াও টিউশনি করে অনেক টাকা ইনকাম করতে গেলে তাকে অনেক বেশি সময় দিতে হয় এবং এতে একাডেমিক পড়াশোনায় অনেক ক্ষতি হয়। এই সমস্যার একমাত্র কার্যকর সমাধান দিতে পারে একটি ইনকামযোগ্য স্কিল শেখা, যার মাধ্যমে আপনি ছাত্রাবস্থাতে আয় শুরু করতে পারবেন। আপনি ঘরে বসে রিমোটলি বা পার্ট টাইম কাজ করতে পারবেন। এতে করে বাকি সময়টা আপনি টেনশন মুক্তভাবে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি ছাত্র অবস্থায় এমন একটি স্কিল শিখে ফেলেন যা দিয়ে আয় করা সম্ভব, তাহলে আপনি নিশ্চিন্তে সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারবেন, কর্পোরেটে চাকরির জন্য দরকারি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, এমনকি একটি ছোট ব্যবসা শুরু করতে পারবেন এবং আর্থিকভাবে স্বাধীন হতে পারবেন। ছাত্র অবস্থায় আপনার প্রথম লক্ষ্য হওয়া উচিত একটি ইনকামযোগ্য স্কিল শেখা। শিক্ষার্থীদের এই দুরবস্থা থেকে বাঁচিয়ে দেশীয় আন্তর্জাতিক চাহিদার কথা মাথায় রেখে NonAcademy নিয়ে এসেছে আট মাসব্যাপী full stack web development course, যা সম্পূর্ণ বিগিনার ফ্রেন্ডলি। এই কোর্সের মাধ্যমে আপনি শূন্য থেকে একজন দক্ষ ফুল স্ট্যাক ওয়েব ডেভেলপার হয়ে উঠবেন। যে স্কিলটি শিখে আপনি যেমন ফ্রিল্যান্সিং করতে পারবেন, বিভিন্ন কোম্পানিতে অনসাইট অথবা রিমোটলি কাজ করতে পারবেন, যা আপনাকে চিন্তামুক্ত, হতাশামুক্ত রেখে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। শিক্ষার্থীদের আর্থিক বাস্তবতা বুঝে এবং স্কিল শেখা কতটা গুরুত্বপূর্ণ সেই কথা চিন্তা করে শুধুমাত্র আপনাদের জন্য এই কোর্সে নব্বই পার্সেন্ট ফি ক্যাশব্যাক দেওয়া হবে।
তবে তার জন্য দুটি কাজ করতে হবে। নব্বই পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকতে হবে এবং আশি পার্সেন্ট অ্যাসাইনমেন্ট মার্ক পেতে হবে। এই এক্সাইটেড অফারটি লুফে নিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়নে সবার থেকে এগিয়ে থাকতে এখনই শিখতে শুরু করুন নন একাডেমির সাথে।